আজকে একসাথে আপনাদের সাথে ৬টা কেকের ডেকোরেশন শেয়ার করব। কারণ আজকে আমার টোটাল ৬টা কেকের অর্ডার ছিল। আর সবগুলা কেকই হচ্ছে আমি একটা ভিডিওর মধ্যেই রেকর্ড করেছি। তো এখানে যে কেকগুলো দেখতে পাচ্ছেন, প্রথমে ওই ৫টা কেক ছিল চকোলেট ফ্লেভারের মধ্যে, আরেকটা আমার ওভেনে বেক হচ্ছিল তখন, সেটা ছিল রসমালাই ফ্লেভারের মধ্যে। তো প্রথমে আমি সেই জন্য চকোলেট ফ্লেভারের কেকগুলোর কাজ স্টার্ট করে দিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কেকের মধ্যে আমি চকোলেট গানাশ, চকোলেট ক্রিম দিয়ে হচ্ছে ফুল কেকগুলোকে ফিনিশিং করে নিচ্ছিলাম। প্রত্যেকটা কেকই হচ্ছে আমি এভাবে করছিলাম, যেহেতু প্রত্যেকটা কেকই হচ্ছে চকোলেট ফ্লেভারের কেক ছিল। আর আপনারা তো জানেনই যে আমার কাস্টমার আমার করা চকোলেট কেকগুলো খুবই পছন্দ করে। সেজন্য দেখা যায় বেশিরভাগ কাস্টমারই আমাদের থেকে এই চকোলেট ফ্লেভারের কেকগুলো অর্ডার করে থাকে। তো প্রত্যেকদিন তো দেখা যায় একটা একটা করে আপনাদের সাথে ভিডিও শেয়ার করি। তো চিন্তা করলাম আজকে যে সব কেক আমি বানিয়েছি, সব কেকের যে ভিডিওগুলো আছে সেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করব। কারণ দেখা যায় যে ডেইলি যে ভিডিও সেগুলো শেয়ার করা হয় না, বা ডেইলি আমি কয়টা কেক দিচ্ছি সেগুলো শেয়ার করা হয় না, একটা একটা করেই শেয়ার করা হয়। তো সেজন্যই আমি একসাথে আজকে যে ৬টা কেক দিয়েছি, টোটাল ৬টা কেকেরই ভিডিও একসাথে করা ট্রাই করেছি। আর যারা মনে করেন যে ভিডিও করা খুবই ইজি, আসলে কেকের মাঝখানে মানে কেকের কাজের মাঝখানে ভিডিও করাটা অনেক বেশি টাফ। আশেপাশে ঠিক রাখা, তার উপর কেকগুলা ঠিক মতো করা। দেখা যায় যে ভিডিও করতে করতে কোনো না কোনো ডেকোরেশন নষ্ট হয়ে যায় অনেক সময়। এটা আমার ক্ষেত্রে অনেক সময় হয়ে থাকে যে ভিডিও করতে করতে অনেক সময় অনেক ডেকোরেশন নষ্ট হয়ে যায়। তো সেক্ষেত্রে হচ্ছে আমি ভিডিওটাকে বেশিরভাগ এভয়েড করে থাকি যখন বেশি কেকের অর্ডার থাকে। বাট আজকে চিন্তা করলাম যে না, আজকে হচ্ছে একটা ফুল ভিডিও আপনাদের জন্য করি, যাতে আপনারাও দেখতে পারেন যে ডেইলি আমরা কয়টা কেক করি বা ডেইলি আমরা কয়টা কেক কীভাবে সেট করি, কতটা ডিজাইন আছে, সবগুলো আসলে ট্রাই করেছি শেয়ার করার। যখন হচ্ছে আমার বেশি কেকের অর্ডার থাকে তখন আমি একদিন আগে রাতে হচ্ছে প্রত্যেকটা কেকই এরকম নরমাল কোটিং করে বা ফিনিশিং করে রেখে দিই। এতে করে হচ্ছে পরের দিন সকালে উঠে যে ডিজাইনগুলো আছে সেগুলো খুব সহজভাবেও করা যায়, প্লাস ডিজাইনগুলো খুব ভালো মতো বসে। কারণ কেকটার ফিনিশিং যদি ভালো মতো সেট না হয় তখন দেখা যায় যে কেকের উপর যে কোনো ডিজাইন করা যায় না। সেজন্য আমি একদিন আগে রাতেই হচ্ছে করে দেন হচ্ছে ফ্রিজের মধ্যে সারারাত আমি এগুলোকে সেট করি ফিনিশিংটা। তারপর আমি কেকগুলোর উপর যা যা টপার আছে বা যা ডেকোরেশন আছে সেগুলো করে থাকি আরকি। এরপর আমি এখানের মধ্যে দেখতে পাচ্ছেন একটা হাইট কেক বানাচ্ছিলাম। এটা একটা 1 পাউন্ডের হাইট কেক ছিল। তো ওটাও হচ্ছে আমি রেডি করছিলাম। আর এর মাঝে বলে ফেলি, আমরা হচ্ছি এপ্রিলের ২০ তারিখ থেকে, মানে ঈদের পরবর্তী যে ক্লাসটা সেটা শুরু হচ্ছে এপ্রিলের ২০ তারিখ থেকে। সেটা আপনারা পাবেন অফলাইন এবং অনলাইন ২টা জায়গায়। যারা যারা চট্টগ্রামের মধ্যে আছেন তারা আমাদের অফলাইন ক্লাসটাতে জয়েন হতে পারবেন। আর যারা চট্টগ্রামের বাইরে আছেন তারা কিন্তু আমাদের অনলাইন ক্লাসটাতে জয়েন হতে পারবেন। আমাদের যারা স্টুডেন্ট আছে, যারা আমাদের কাছ থেকে কেকের ক্লাস করেছে, রাইট now ওরা অনেক কেক সেল করছে। মানে ওদের প্রতিনিয়ত আমার মতোই ৩ থেকে ৪টা ডেইলি কেক থাকে। তো যারা যারা হচ্ছে আসলে ভালো মতো প্র্যাকটিস করেছে বা ভালো মতো শিখতে পেরেছে, আসলে তারাই হচ্ছে কেকের বিজনেস স্টার্ট করতে পেরেছে বা করছে। তো অনেকেই ভাবে যে কেকের বিজনেস স্টার্ট করলে হয়তো আমাদের হচ্ছে, আপনাদের হবে না, এমন কিছু না। আপনি যদি ভালো মতো প্র্যাকটিস করেন তাহলে কিন্তু আপনি এই জিনিসটা খুব ভালো মতো শিখতেও পারবেন, প্লাস হচ্ছে আপনি এটা সেলও করতে পারবেন। তো যারা যারা হচ্ছে জিনিসটাকে একদম প্রফেশনাল নিয়ে নিয়েছে, মেইনলি তারাই পারছে কেকটা সেল করতে। সো আপনারা যারা হচ্ছে মেইনলি কেকের বিজনেস স্টার্ট করতে চাচ্ছেন, আমি বলব এই কেকের ক্লাসটা একদম বেস্ট বিজনেসের জন্য। কারণ আমার প্রত্যেকটা স্টুডেন্ট আমাদের এই কেকের ক্লাসটা করে হচ্ছে অলরেডি বিজনেস করতেছে।
আর এটা যেহেতু এপ্রিলের ২০ তারিখ থেকে স্টার্ট হচ্ছে, আপনারা চেষ্টা করবেন তাড়াতাড়ি করে আপনার সিটটা বুকিং করে ফেলার। কারণ প্রত্যেকবার দেখা যায় আমাদের অনলাইনের মধ্যে সিট থাকলেও আমাদের অফলাইনের সিটটা ফুল বুকড হয়ে যায়, কারণ অফলাইনের মধ্যে সিটটা লিমিটেড থাকে। সো যারা চট্টগ্রামের মধ্যে আছেন তারা হচ্ছে অফলাইন ক্লাসটা করতে পারবেন, আর যারা চট্টগ্রামের বাইরে আছেন তারা আমাদের অনলাইন ক্লাসটাতে জয়েন হতে পারবেন। আর বাকি সব ডিটেলস এর জন্য আপনাদেরকে অবশ্যই আমাদের ফেসবুক পেজের মধ্যে ইনবক্স করতে হবে। আমাদের এই কেকের ক্লাসের মধ্যে আপনারা ৭ থেকে ৮টা ফ্লেভারের কেক শিখতে পারবেন। তার পাশাপাশি কীভাবে কেকের বিজনেস স্টার্ট করতে হবে, কোথায় পাইকারি প্রোডাক্টগুলো পাওয়া যায়, কীভাবে আপনার পেজটা রানিং করবেন বা গ্রোথ করবেন কেকের, কীভাবে হচ্ছে আপনার কেকটা সেল করবেন, কীভাবে কেকের প্রাইসিং নির্ধারণ করবেন, সব বিষয়ে হচ্ছে কথা বলা হয়। সো যারা যারা মেইনলি কেকের বিজনেস স্টার্ট করতে চাচ্ছেন, আমি বলবো তাদের জন্য এই কেকের ক্লাসটা একদম বেস্ট। সো যারা যারা করবেন অবশ্যই আমাদের ফেসবুক পেজ Anjum's Cakeের মধ্যে ইনবক্স করে ফেলবেন, মডারেটর বাকি সব ডিটেলস হচ্ছে আপনাদেরকে সেখানের মধ্যে জানিয়ে দিবে। এখন দেখতে পাচ্ছেন আমি প্রত্যেকটা কেক হচ্ছে ফিনিশিং করে ফেলছিলাম। এর আগে করেছিলাম আমরা হচ্ছে প্রত্যেকটা কেক ক্রাম কোটিং, আর এখন হচ্ছে আমি প্রত্যেকটা কেক ফিনিশিং করে নিচ্ছি। ফিনিশিং করে কিন্তু আমি অবশ্যই প্রত্যেকটা কেক ভালো মতো পুরো রাত হচ্ছে ফ্রিজিং করতে দিব বা সেট করতে দিব। এতে করে আমি সকালে উঠে যে ডেকোরেশনগুলো করব বা যে টপারগুলো বসাবো সেগুলো খুব সুন্দরভাবে কেকে বসে যায়। প্লাস হচ্ছে কেকের ক্রিমের কোনো নষ্ট হয় না, মানে কেকের ক্রিমটাও নষ্ট হয় না বা কেকের ডিজাইনটাও নষ্ট হয় না। তো আপনারাও যারা কেকের বিজনেস করেন তারা এই কাজটা করতে পারেন, যারা নতুন আছেন আর কি, যে একদিন আগে রাতে হচ্ছে এরকম ফিনিশিং করে রেখে দিবেন। এতে করে আপনার কেকটা ভালো মতো সেট হয়ে যাবে। আর পরের দিন সকালে উঠে হচ্ছে আপনি যা যা টপার বা যা কেকের ডেকোরেশন আছে সবগুলা করবেন। এখানে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা আলাদা আলাদা কালার ছিল। যখন এক একটা কেকের এক এক কালার থাকে তখন আসলেই মানে কেকের ক্রিমগুলা করা অনেক বেশি কষ্ট হয়ে যায়। যখন দেখা যায় যে সিমিলার কালার আছে, দেখা যায় ৪-৫টা কেকই হোয়াইট বা ৪-৫টা কেকই হচ্ছে ইয়েলো, এরকম টাইপের কিছু থাকলে তখন কিন্তু কেকের কাজ করা অনেক শান্তি লাগে। বাট যখন দেখা যায় যে এক একটা এক এক ফ্লেভার আর এক একটা হচ্ছে এক এক কালার, তখন কিন্তু কেকের কাজ করতে আমার খুবই বিরক্ত লাগে। আসলে বিরক্ত লাগে না, মানে যখন এক একটা কালার মিক্স করা লাগে তখন আসলে অনেক বেশি ভেজাল হয়ে যায় আর কি। আর এটা যে দেখতে পাচ্ছেন এখন যে কেকটা করছি এটা হচ্ছে রসমালাই কেক। আর আমি প্রত্যেকটা লেয়ার মধ্যে হচ্ছে একদম বেশি করে রসমালাই দিয়েছি। প্লাস এই কেকের উপরেও কিন্তু রসমালাই দিয়ে ডেকোরেশন করা হবে। আমাদের কিন্তু রসমালাই কেকটাও আপনারা পেয়ে যাবেন। আর এটা সেলও করা হয়, প্লাস হচ্ছে এটা ক্লাসও দেখানো হয়। তো এটা ছিল একটা রসমালাই কেক। আর এর পাশাপাশি আমার আজকে কিন্তু মাঠ কেকও ছিল, মানে একদিনে যা হয় আর কি, হযবরল অবস্থা। মাড কেকও ছিল, রসমালাই কেকও ছিল, আবার হচ্ছে বিভিন্ন ধরনের ফন্ডেন্টের কাজও ছিল প্রত্যেকটা কেকের মধ্যে, আবার চকলেট কেকও ছিল। তো দেখা যায় যে একদম হযবরল অবস্থা হয়ে গিয়েছে, মানে এক একটা এক এক রকমের বা ফ্লেভারের। আর যখনই হচ্ছে ফন্ডেন্টের কাজের কেক থাকে তখন মনে হয় যে আপনি যেখানে ২টা কেকের কাজ করতেছেন সেখানের মধ্যে আপনি যদি ফন্ডেন্টের কাজ না থাকে তাহলে আপনি কিন্তু ৬-৭টা কেক করে ফেলতে পারবেন। এই ফন্ডেন্টের কারণেই কিন্তু সময়টা অনেক বেশি চলে যায়, কারণ এই ফন্ডেন্ট করতেই হচ্ছে ৪ থেকে ৫ ঘন্টা লেগে যায়। আর কাস্টমার যখন আমাদের কাছে ফন্ডেন্ট কেকের অর্ডার করে থাকে তখন কাস্টমার বলে এত বেশি দাম কেন? আসলে এটা মেইন দামটাই নেওয়া হয় এটা সময়ের জন্য। যখন আমরা ফন্ডেন্টের কাজগুলো করি বা লাস্টে দিয়ে যখন আপনার ভিডিওটা দেখতে পারবেন তখনই বুঝতে পারবেন যে এই কাজগুলো করতে কত বেশি কষ্ট। ৫-৬ ঘন্টার নিচে কোনো একটা ফন্ডেন্টের কেকের কাজ হয় না।
তো দেখা যায় যে ওটা সময় নিয়ে করতে হয়। আর এখন যেটা করছি এটা হচ্ছে মাড কেক। এই মাড কেকের ক্রিমটা করতেও আবার অনেক বেশি ভেজাল হয়ে যায়। ক্রিমটা সেট করো ভালো মতো, এটা সেট হওয়ার পরেই হচ্ছে কেকটা ডেকোরেশন করা। এই যে আস্তে আস্তে করে হচ্ছে আমি এক একটা কেক ডেলিভার করে দিচ্ছিলাম আর আপনাদের সাথেও শেয়ার করছি ভিডিওগুলা। আপনারা অবশ্যই জানাবেন যে কেকগুলো দেখতে কেমন হয়েছে। এটা ছিল ফন্ডেন্টের কেক, যেটা করতে আমার ৬ ঘণ্টার মতো লেগেছিল। তো প্রত্যেকটা কেক হচ্ছে আমার রেডি করা শেষ। আপনারা অবশ্যই কিন্তু ভিডিওর কমেন্টের মধ্যে জানাবেন যে আজকের এই সুন্দর সুন্দর কেকগুলো আপনাদের কাছে কেমন লেগেছে। আল্লাহ হাফেজ।